যাই হোক, আজকে এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের কি জানো হিরু ভাইয়ের কাছে। তো আসলে আমাদের এই গ্যারেজ থেকে হিরু ভাই গাড়িটি সার্ভিসিং করা হয়েছে, সে আসলে কতটা খুশি তো আমরা তার মুখ থেকেই জানার চেষ্টা করব। তো তার গাড়িটির খুবই খারাপ অবস্থা ছিল, তো যাই হোক আলহামদুলিল্লাহ গাড়ির সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। তো এখন আমরা ভাইয়ের কাছে যাব, ভাই এখন কতটা খুশি কাজ করায় আমাদের এখান থেকে। তো আমাদের গ্যারেজের ঠিকানাটা আপনাদেরকে দিয়ে দিব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো যাই হোক ভাই, গাড়িটা কি আপনার? এই গাড়িটা তো ভাই গাড়িটা আপনার কি সমস্যা ছিল?
আমার আমার গাড়ির অনেক সমস্যা, এক সময় অনেক সমস্যা।
আর যাই হোক, এখন কি কোনো সমস্যা আছে মনে হয় আপনার কাছে?
না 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 না,
আপনি কি খুশি এই গাড়ি সার্ভিসিং করাইয়া?
খুশি খুশি খুশি।
হ্যাঁ, গাড়ি তো বানাই হেলাইছিলেন একদম, কি বলবো ভাই, ওই যে ব্যবহার করে সেইটার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, দেখেন গাড়ির চেহারা আপনারা দেখেন এখন পুরো একদম নতুন হয়ে গেছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন গাড়িটির এই বর্তমানে অবস্থা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক ভাই, এখন খুশি তো?
মহা খুশি খুশি খুশি।
হ্যাঁ, তো যাই হোক, এখানে কি লোকজন আসার জন্য বলা যাওয়ার পর আমাদের ঠিকানাটা ভাই আমি আমার ভাইয়ের মুখ থেকেই বলে দেখ আমাদের ঠিকানাটা।
অবশ্যই অবশ্যই সবাই এখানে আসবেন, এখানে কাজ করাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
সবাই ভালো দক্ষতার সাথে কাজ করে।
হ্যাঁ, তো যাই হোক, আমাদের সে ঠিকানাটা দিয়ে দিতে হবে না, আমাদের ওয়ার্কশপের ঠিকানাটা দিতে হবে তো দর্শকদের উদ্দেশ্যে।
ঠিকানা তুমি দিয়ে দাও। ঠিকানা ঠিকানা দিগরাজ বাজার,
হ্যাঁ হ্যাঁ,
এদের অটো রাইস মিল,
অটো রাইস মিলের, হ্যাঁ, বন্ধু মোটর গ্যারেজ।
বন্ধু মোটর গ্যারেজ।
তো যাই হোক, ঠিকানাটা, হ্যাঁ ঠিকানাটা আমি বলে দিচ্ছি।
আপনারা সবাই এখানে আসেন।
যাই হোক, এটা হচ্ছে বন্ধু মোটর গ্যারেজ, ঠিকানা হচ্ছে দিগরাজ বাজার, অটো রাইস মিলের পাশে।
হ্যাঁ হ্যাঁ।
দেখবেন এখানে একটি বটগাছ আছে, তো এই যে বটগাছটি দূর থেকে দেখাইতেছি। তো এখানে আসলে পেয়ে যাবেন আমাদের এই যে আছে আমার সদ্য এক বড় ভাই, ইনি হচ্ছেন সাফায়েত, ইনি হচ্ছেন সেকেন্ড মিস্ত্রি। আর আর একজন আছে, সে আসলে ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না ভাই, আসলে শরীরে জামা নাই, এই জন্য সে ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।